পুরো একটা রমজান মাস চলে গেছে। আহ ইস, আফসোস এবং দুর্ভাগ্য, দুঃখ কতটুকু পর্যন্ত পুরো রমজান মাসে এই বাচ্চাটা একটা জিলিপি চোখে দেখে নাই, অথচ আপনি কয়টা ইফতার মাহফিলে কতটুকু জিলাপি ওয়েস্ট করছেন আপনার হিসেব দিতে পারবেন তো? এখানে দশ হাজার টাকা আছে, এটা দিয়ে তো কিছু কিনতে পারবেন নাকি? যারা দিয়েছে দোয়া করবেন। হ্যাঁ, খুশি?
নানু, ও নানু,
আচ্ছা আচ্ছা, ওনারা ওনারা খুবই খুশি যে অল্পতে তুষ্টে থাকে, আল্লাহ তাআলা তাকে অনেক বৃদ্ধি করে দেয়।
ও ভাইয়ালা দোয়া করিয়েন। হ্যাঁ,
দেখেন এই দশ হাজার টাকা সে কত বড় মুনাজাত তুলেছে এবং কতটুকু দোয়া করছে। বিসমিল্লাহির রহমানির রাহিম। দেশ এবং প্রবাস থেকে মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। অনেক রাত, এই রাতে কোথায় আছি সেটি হচ্ছে একটা পাহাড়ের উপরে আছি। চারপাশে যদি যতটুকু আমার আহ দৃষ্টি যায় চারপাশে কিন্তু পাহাড়, এবং এই ঘোর অন্ধকারে এবং এই এই যে একটি পাহাড় দেখছেন, এই পাহাড়টা কিন্তু ভেঙে পড়ছে।
ওই বর্ষাকালে এটা ভেঙে পড়েছিল ঘরে, এ দূর পর্যন্ত মারি ছিল, পাহাড় ভেঙে
আমরা ভেঙে পড়ার স্মৃতিটুকু এখনো দেখছি।
ঘরে পড়ে।
অনেক সময় এই সমস্ত জায়গায় পাহাড় ভেঙে পাহাড় ধসে মানুষ মরে পড়ে থাকে এবং মাটি শরীরের উপর থেকে ফায়ার সার্ভিস এসে পানির মাধ্যমে সরিয়ে সেই ক্ষতবিক্ষত দেহগুলো বের করে। অসহায় অভাবী নিঃস্ব মানুষগুলোই কিন্তু এইভাবে এই পাহাড়ের পাদদেশে বাস করে। আমরা কয়জনই বা তাদের খবর রাখি। আজকে আমেরিকা প্রবাসী আমার আম্মু এবং ঢাকা জুয়েন্টের স্পন্সরে আমরা দশ হাজার টাকা একদম অসহায় পরিবারটিকে সহযোগিতা করব। কিন্তু সহযোগিতা করার আগে একটু শুনবো তাদের জীবনধারার কথা। আমরা যারা প্রতি বছর যদি একটি ইফতার মাহফিল বা একটি ইফতার পার্টি না করতে পারি, আমাদের কাছে খুবই খারাপ মনে হয় যে কেন ইফতার পার্টিটি করতে পারলাম না, ইফতারের মেনু কেন আরেকটু বেশি হলো না। অবাক এবং আশ্চর্যের কোনো বিষয় নয়, হোটেল রেডিসন কিংবা ফাইভ স্টার যে কোনো হোটেল কিংবা শেরাটন কিংবা সোনারগাঁ, যে হোটেলেই যান না কেন, এর চেয়েও ছোট ছোট অনেকগুলো হোটেল আছে, বুফে ইফতার বারোশো থেকে দু হাজার টাকার মধ্যে। এক বেলা ইফতার করতে যেখানে দু হাজার টাকা গণি আমরা, সেখানে এই পুরো পরিবার সারা মাসেও দু হাজার টাকার ইফতার চোখে দেখে না। এই যে এখানে রান্না হচ্ছে, সেহরি রান্না হচ্ছে। সেহরি কি রান্না হচ্ছে জানেন? শুধু শুটকি রান্না হচ্ছে। আহ যদি উল্টাইতে পারো দেখাও, যদিও গরম।
দেখান।
আমার সাথে সহযোগী আছে আমার ক্লাসমেট বেলাল, সে সহযোগিতা করছে আমাকে এবং আমরা দেখাচ্ছি অল্প একটু শুটকি এখানে রান্না হচ্ছে। এটাই তাদের জন্য অমৃত অমেয় খাবার এবং এই এই ভোর রাতের জন্য এটা আয়োজন। এবং আমরা যেখানে অনেক ধরনের মেনু থাকার পরও নাক ছিটকাচ্ছি কোনটা লবণ বেশি হলো বা কম হলো, সেখানে এই মানুষগুলো এটা জোগাড় করতেই তাদের প্রাণ ওষ্ঠাগত প্রায়। যা হোক, আমি সেদিকে যাব না। আমার এখানে এই পরিবারের কিছু মানুষ বসে আছে, আর এই পাহাড়ের এখান পর্যন্ত পাদদেশ পর্যন্ত আজকে আমরা বেশ কয়েকজন, আমাদের শ্রদ্ধেয় একজন বড় ভাই আছে, এই পাশে আমার বন্ধু বেলাল আছে এবং এই পাশে আমাদের আরেকজন মানবিক বোন, যার মাধ্যমে আমরা এই পাহাড়ের এইখান পর্যন্ত আসতে পেরেছি সবাইকে নিয়ে, শম্পা সে রয়েছে। এবং এই যে একজন, আমি ওনাকে, আপনি এই পাশে আসেন একটু, হ্যাঁ এই পাশে আসেন, এই পাশে আসেন, এই পাশে আসেন।
তো এই যে হাঁটতেও পারছে না, চলতেও পারছে না, এই পাহাড় থেকে ওঠানামা ওনার জন্য দুষ্কর। জীবনের যেই সময়টুকু বেঁচে থাকবে এখানে হয়তোবা থাকবে। সন্তান ছিল কিংবা একটা সময় বিয়ে শাদী করে তারাও চলে গিয়েছে অনেক দূরে, খোঁজ নেই, খবর নেই কিংবা কিছুই নেই।
চার ছেলে।
জীবনের আর শখ আহ্লাদ বলতে তেমন হয়তোবা তাদের আর কিছুই নেই, দুবেলা দুমুঠো ভাত ছাড়া, কিন্তু সেটাও জোগাড় করা অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এবং মানুষের দুঃখগুলো দেখলে হয়তোবা আমাদের আর চাহিদার কোনো অন্ত যে থাকে না, সেটা হয়তো কিছুটা কমবে। আপনার নাম কি? শহীদুন্নেসা। তো এই পাহাড়ের উপরে যে থাকেন, এখানে তো সবকিছু পাওয়া যায় না, কষ্ট হয় না?
কষ্ট হয় বা।
অনেক কষ্ট হয়। আচ্ছা, তো আপনার নাম কি?
আমার নাম রেহানা,
রেহানা। তো এই যে আপনারা যে, উনি তো আপনার মা হয় নাকি? নানি শাশুড়ি।
নানি শাশুড়ি।
আচ্ছা, তো এই যে আপনারা এখানে থাকেন, আজকে কি রান্না করছেন?
আমি শুটকি রান্না করছি।
শুটকি রান্না করছেন ভোর রাতের জন্য।
জি জি।
আচ্ছা, আরেকজন ছিল আপনার সন্তান নাকি? এদিকে আসো বাবা, তুমি এদিকে আসো। তুমি দেখলাম চুলার সাথে বসে ছিলে, ওইদিকে কখন গেলে? এদিকে আসো। তোমার নাম কি?
আগে বসে রাখেন।
আকিব হোসেন। আচ্ছা, এখানে এই আজকে ভোর রাত্রে তুমি ভাত খাবা?
জানি তো।
আচ্ছা, গতকালকে ভোর রাত্রে ভাত খাইছো?
না।
আচ্ছা, তো কি দিয়ে খাবা তোমার জানা আছে?
না।
জানা নাই। এখানে যে এই যে জিলেপি, তারপরে হচ্ছে যে আপেল, কমলা, দামি দামি যে খাবারগুলো এখানে আসে?
না।
আসে না।
না।
আচ্ছা, তো এরা স্বপ্নেও দেখে না এই দামি দামি খাবারগুলা। আমি আর আপনি আপেলে একটি মাত্র কামড় দিয়ে সে আপেলটি ওয়েস্ট করছি ইফতার মাহফিলগুলো, ইফতার পার্টিগুলোতে, এবং জিলিপিতে একটি কামড় দিয়ে বড় একটি জিলাপি সেটাকে আমরা ওয়েস্ট করতেছি। কারণ আমি সি স্কাউট করেছি তো, নৌবাহিনীর বড় বড় কিছু সি স্কাউট থাকাকালীন তাদের প্রোগ্রামে আমি অ্যাটেন্ড করেছিলাম। একটা জিলেপি ঠিক এত বড়, যেটা আসলে একজন মানুষে খেয়েও শেষ করতে পারবে না। এক কামড় কিংবা দু কামড় খেয়ে ফেলে দিচ্ছে আস্ত একটা জিলেপি। তুমি জিলেপি কবে খাইছো ভুলে গেছো না?
হ্যাঁ।
জানা নাই।
না।
এই ছেলে রমজান মাসে জিলেপি কবে খেয়েছে ভুলে গেছে, তার জানা নেই। এই রমজান মাসে এখনো খাও নাই?
না।
এই পুরো একটা রমজান মাস চলে গেছে। আহ ইস, আফসোস এবং দুর্ভাগ্য, দুঃখ কতটুকু পর্যন্ত। পুরো রমজান মাসে এই বাচ্চাটা একটা জিলেপি চোখে দেখে নাই, অথচ আপনি কয়টা ইফতার মাহফিলে কতটুকু জিলাপি ওয়েস্ট করছেন আপনার হিসেব দিতে পারবেন তো? যা হোক, তারা যাতে একটু ভালো খেতে পারে, এই ভোর রাতে কি খাবে তার জানা নেই। যাক, অনেক কষ্ট করে একটু শুটকি জোগাড় করেছে। এটা আমাদের জন্য, আমাদের সামনের জীবনকে চলার জন্য একটি প্রাথমিক দাঁড়াক। আমরা এখানে আমেরিকা প্রবাসী আমার আম্মু এবং ঢাকার জয়েন্টের স্পন্সর নগদ দশ হাজার টাকা তাদের পরিবারের ঈদে তো কিছু কিনো নাই, ঈদেও কিছু কিনে নাই।
না।
দেখেন, খাবার নাইলে বাদ দিলাম, ঈদেও কিন্তু কিছু কেনা হয় নাই। এবং ঈদের দিন শ্যামা ট্যামা কিনছেন না? ঈদের দিন রান্না করার কিনেন নাই?
না।
আহ, আর একদিন পরেই ঈদ, কে আনবে, কোত্থেকে আসবে, সেই প্রশ্নগুলো তাদের অজানা। এই অন্ধকারের ঝিঝি, একাকিত্ব আর হচ্ছে এই একটু চুলোর আগুন, এটাই তাদের জীবন। এবং ঘরের ভিতরের পরিবেশটা কি সেটা যদি একটু দেখাই, আপনার আশা লাগবে না, আমি একটু দেখে নিয়ে আসি আমার ক্যামেরাম্যানকে দিয়ে, আবার আসতেছি আমি। এই হচ্ছে তাদের ঘর এবং এই ঘরের আসবাবপত্র। দেখেন, এই মাটির ঘর এখনো মানুষ আছে।
দেওয়াল ফেটে যাচ্ছে, কখন তাদের ভেঙে পড়বে জানা নেই। আর হচ্ছে এই যে ফেটে যাচ্ছে, এই যে ফেটে যাচ্ছে, কখন এই দেওয়াল ভেঙে তাদের গায়ের উপর ফুটে তাদেরই জানা নেই। আর এইটা তো আরো ভয়ঙ্কর অবস্থা। আর এটা বের হওয়ার জায়গা নিচে একদম গর্ত, অনেক নিচে। এদিক দিয়ে যদি কাউকে ধাক্কা দেয় অনেক সময় লাগবে নিচে তার যেয়ে পড়তে। আর এই যে দেওয়ালগুলো যেভাবে ফাটছে, এই যে এই পাশে দেখাই, একটু এই পাশে দেখাই, এই যে কত বড় ফাটা। তো আসলে মানুষের দুঃখগুলো দেখলে আপনার হয়তো বা দুঃখ কিছুটা কমে যেতে পারে। এই দুটি প্রকোষ্ঠের দুটি কামরার তাদের ঘর। তো এই এই অবস্থায় আসো, একটু বাইরে আসো, আমরা একটু বাইরে তাদের সাথে কথা বলি। তুমি আগের জায়গা যাও। আজকে এই পরিবারটিটুকুর জন্য সর্বে অঙ্গ ব্যথা, ওষুধ দেবো কোথা, কি ফেটে গিয়েছে যে ঘর মেরামত করবে, নাকি ঈদের নতুন কোনো কাপড় তারা কিনবে, নাকি তাদের সেমাই চিনি ভালো মন্দ খাবার কিনবে, সকল উত্তর অজানা।
ভালো মন্দ খাবার।
এই অজানা উত্তরকে কিছুটা হয়তো বা সৃষ্টিকর্তা সহায় হয়েছে বিদায়।
আপা এখানে বসেন,
বসেন, এখানে বসেন।
আপা বসেন।
আজকে আমেরিকা প্রবাসী আমার আম্মু এবং ঢাকার জয়েন্টের স্পন্সর নগদ দশ হাজার তুলে দিচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে দশ হাজার টাকা আছে। এটা দিয়ে তো কিছু কিনতে পারবেন নাকি? যারা দিয়েছে দোয়া করবেন। হ্যাঁ, খুশি?
নানু, ও নানু,
আচ্ছা আচ্ছা, ওনারা ওনারা খুবই খুশি যে অল্পতে তুষ্ট থাকে, আল্লাহ তাআলা তাকে অনেক বৃদ্ধি করে দেয়।
ও ভাইয়ালে দোয়া করিয়েন। হ্যাঁ,
দেখেন এই দশ হাজার টাকা সে কত বড় মুনাজাত তুলেছে এবং কতটুকু দোয়া করছে। তাই আমরা যাতে আমার আমাদের যা আছে তার মধ্যে আমরা পরিতুষ্ট থাকি। আর এই দুর্গম পথ, এই রাঙ্গামাটি জেলার কাপ্তাই থানার চন্দ্রঘোনার এই দুর্গম পাহাড়ের উপরে আমরা এসেছি, যে মানবিক বোনটি আমাদেরকে এখান পর্যন্ত নিয়ে আসতে সক্ষম হয়েছে, আমাদের পুরো টিমটিকে, এবং আমরা ধন্যবাদ জানাচ্ছি শম্পা আপুকে। আর এখান পর্যন্ত কিভাবে আপনি জানলেন আর কিভাবে আমাদের নিয়ে আসলেন?
এই আপা আমার বাসার ওইখানে লাড়কি খুঁজতে গিয়েছিল একদিন, তো পানি খেয়ে মানে খুব গরম, উনি অনেক ঘাম ঘামায় অবস্থা খুবই, তো আমি মানে পানি খাবে নাকি জিজ্ঞেস করছি, তো পানি খেতে গিয়েছিল আমার বাসায়, তো শরবত দিলাম। তো শরবত খাওয়ার পর উনি ওনার দুঃখের কথাগুলো বলল। এর আগের দিন ঝড় বৃষ্টি হয়েছে, সারা রাত ঘুমায় নাই, ঘরে পানি পড়ে, পুরা ঘর নড়ে, এখান দিয়ে পেটে খাবারও নাই, ভাতও নাই, হাজব্যান্ডের ইনকাম নাই। এখান দিয়ে ওই যে ওনার নানি শাশুড়ি চার ছেলে, চার ছেলেরই অবস্থা অনেক ভালো, চার ছেলেই ভালো অবস্থানে আছে, কিন্তু ওরা চার ছেলে বউদেরকে নিয়ে আলাদা যার যার যে যে যার যার মতো সংসার পাতিয়ে সুখে আছে, কিন্তু মাকে চারটা ছেলের একটা ছেলেরও ঘরে জায়গা হয় নাই মায়ের জন্য। এই বৃদ্ধ মা, ওনার সত্তর বছর প্লাস ওনার বয়স। একটা আমাদের বাংলাদেশের মানুষের গড়ায়ু কম, একটা মানুষ সত্তর বছর বাঁচে না, উনি আর কয় বছর না হয় বাঁচবে?
আল্লাহ ওনার হায়াত যতদিন রাখছে ততদিন। এই মাটার জায়গা হলো না এই চারটা ছেলের ঘরে, এই অসহায় মাটাকে নাতি নাতি বউয়ের কাছে থাকতে হচ্ছে। আর নাতি নাতি বউয়ের তিনটা ছেলে মেয়ে, তিনটা ছেলে মেয়ের পড়ালেখা, মেয়েটা বিয়ের উপযুক্ত হয়ে গেছে, ওনাদেরই নুন আনতে পান্তা ফুরায়। আর ওনারা নানি শাশুড়িকে তারপরে উনি ওই যে ভিক্ষা করে যতটুকু পারে, ওনার পায়ে পানি চলে আসছে, উনি কিন্তু খুব অসুস্থ, হ্যাঁ ওনার গা কাঁপে। আমি যতটুকু সম্ভব আমার সামর্থ্য অনুযায়ী, আমি যে অনেক বড় লোক বা আমার অনেক টাকা আছে তা না, আমার সামর্থ্য অনুযায়ী আমি যতটুকু সম্ভব সহায়তা করি, চেষ্টা করি। কিন্তু এই মানুষগুলোর পাশে মানে সবাই যদি এগিয়ে আসে, আসলে এই যে আমি ধন্যবাদ জানাবো মানবিক শওকত ভাইকে। মানে আমি যে ভাইয়া যে এত দূর আসছে চিটাগং থেকে, এত কষ্ট করে, ভাইয়া ভাইয়া অনেক ব্যস্ত থাকে, ভাইয়ার পল্লী ফুড প্রোডাক্টের কাজ, বেওয়ারিশ সেবা হাসপাতালের মানুষগুলোকে নিয়ে এত ব্যস্ততার মাঝেও যে ভাইয়া এই অধমদেরকে একটু সময় দিতে পেরেছে, ভাইয়া যে এই মানুষগুলোর পাশে আসি এসে দাঁড়িয়েছে, মানে আমি আন্তরিকভাবে ভাইয়াকে ধন্যবাদ জানাচ্ছি। ভাইয়ার জন্য নানু দু হাতে মুনাজাত তুলে দোয়া করছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যারা যদি কোনো বিত্তবানের চোখে পড়ে হয়তো বা এই পরিবারটার পাশে এগিয়ে আসবে ওনাদের ঘর মেরামতের জন্য, কারো না কারো মায়া হবে। তাই সবাইকে বলবো ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ শম্পা আপুকে। এই পাশে আমরা শেষ করার আগে আমাদের একজন শ্রদ্ধেয় বড় ভাই আছে মোশাররফ ভাই, একজন শিক্ষক মানুষ। এই যে আমাদের অল্পতে যে আমরা তুষ্ট হই না, এই পরিবারগুলো কি আমাদের জন্য একটা শিক্ষা হতে পারে ভাইয়া?
আসসালামু আলাইকুম। কি বলবো, রমজান মাস, মাহে রমজান, ওনারা চলতে খুব বেশি কষ্ট হচ্ছে, এর মধ্যে ওদের ঘর দুয়ার নাই। আমরা কোনটা করব, কি করব ওদের জন্য, কিছুই করার মতো না। এরপরও যে শওকত সাহেব যে ওনার আগায় আসছে ওনার সাহায্য সহযোগিতার জন্য, এটাকে ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ, এতটুকু।
ধন্যবাদ মোশাররফ ভাইকে। আমি শেষ করে দিচ্ছি। শেষ করে দেওয়ার আগে আবার বলছি, এই চুলার কাছে যেখানে রান্না হয়েছে এখানে এই শুটকি রান্না হয়েছে, থাক আর উঠানোর দরকার নেই, সামান্য একটু শুটকি রান্না হয়েছে, তবে সন্ধ্যা রাতের জন্য নয়, ভোর রাতের জন্য সেহরি খাবে। আমি কিন্তু ওনাদের সাথে বসে এখানে খেতাম এবং সেটাও ধারণ করতাম আপনাদের জন্য যে এটাতে আলাদা মজা আছে এখান থেকে খেয়ে, কিন্তু আমি খেলে তাদের কম পড়ে যাবে। তা সামান্য একটু রান্না করছে, পাতিলটা খুবই ছোট, এই জন্য আমি আর খেলাম না। কিন্তু এতটুকুই আপনাদের কাছে তুলে ধরছি যে মানুষ কতটা অসহায় এবং কতটা বিপর্যস্ত বিপদগ্রস্ত কিংবা অভাবে রয়েছে, কাছ থেকে না দেখলে এগুলো বোঝার উপায় থাকে না। আপনার সন্তানদেরকে এই ধরনের ভিডিও দেখাবেন, মানুষের অভাবগুলো দেখাবেন। এবং এই ছোট বাচ্চাটা প্রমাণ করে দিয়ে গেছে সারা রমজান মাসে এক টুকরো জিলিপি সে চোখে দেখে নাই, এবং একদিন পরে যে ঈদ, তার নতুন কাপড় বা নতুন কিছু যে কেনা হয় নাই সেটা তো তার কোনো আক্ষেপ নেই। এই ছোট বাচ্চাটি হইতে পারে আমাদের জন্য অনেক বড় একটা শিক্ষা। ধন্যবাদ সবাইকে। কাপ্তাই, রাঙ্গামাটি জেলার কাপ্তাই থানার চন্দ্রঘোনার এক পাহাড়ের পাদদেশ থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।